এতক্ষণ পরে আমার সোনাটা একটু হাসি দিয়েছে গো। আমি নিয়ে এসছি কি করে জানো? অনেক টাকার জিনিস করে নিয়ে এসছি। তোমাদের দাদাভাইকে কিন্তু বলিনি আর দেখাইও নি আমি কি নিয়ে এসেছি। আমি ভাবলাম যে আমার বন্ধুদেরকেই আগে দেখাবো। আমার বন্ধুরাই শুধু বারবার বলছে যে কবে পড়বে, কবে পড়বে, কবে নিয়ে আসবে, কবে নিয়ে আসবে, পড়ো না কেন, পড়ো না কেন। কিন্তু তোমাদের দাদাভাই একবার বলেছিল, তাও দাদার মাধ্যমে। দাদা তো পারেনি, তো আর কি করব। তো দাঁড়াও দেখি কী নিয়ে এসেছি, তোমাদেরকে একটু দেখাই। তোমাদের দাদাভাই কিন্তু কিছু বলছে না, রাগ করে তো গো সোনা? কই, রাগ করো নি তো?
আহা, না বলে নিয়ে চলে এসছো, পয়সাটা কার গেল?
তোমরা ভাববে এত বড় ব্যাগ আর এইটুকু জিনিস, ওরে বাবা, এর মধ্যে অনেক মশলা ঢালা আছে। কি কি নিয়ে এসেছি প্রথমে দেখাই। ও দেখো, আমার আঙুল চুটকিটা ভেঙে গেছে। আর আমার না আঙুল চুটকি পরতে ভীষণ ভালো লাগে, ঠিক আছে? সবাই বলবে এই ডিজাইনটা কেমন হয়েছে, বলবে এই আঙুল চুটকি। আমি অনেক দিন আগে এরকম পরেছিলাম, তারপর থেকে সিম্পলি পরতাম। তো এটা নিয়ে এসছে। আর এই দেখো, এইটা তো তোমাদের আগে দেখিয়েছি একটা শর্ট ভিডিওর মাধ্যমে। এটা
এগুলো কি তামার?
তামার না, লোহার মনে হয়।
না না, পিতল টাইপের লাগছে।
পিতল? তোমরাই দেখো বন্ধুরা, পিতল নাকি? তোমাদের দাদাভাইয়ের যত সব নকশার কথা, পিতল। আর এই দেখো, তা বসো একটু, মরণ, কোমরে যেন যন্ত্রণা করছে। এই দেখো, তোমরা সবাই বলবে নাকের, হ্যাঁ নাকের মতোই আমি এরকম পাথর দিয়েই করেছি, বুঝলে? আর আমি এই মধ্যের কানেরটা করে নিয়ে এসেছি পাথর দিয়ে, আর উপরেরটা রিং করব ছোটো দুটো, কিন্তু এখন পারবো না গো। এইটাই আমি মানে খুব কষ্ট করেই নিয়ে এসেছি এক প্রকার বলতে গেলে। তো কেমন হয়েছে সবাই বলবে। আমার ভীষণ ইচ্ছা ছিল যে আমি লাল পাথরের করব, কিন্তু লাল পাথর স্বর্ণকার দাদাভাই বলছে যে লাল পাথর করো না, লাল পাথর করলে কিন্তু আমাকে বলছে গেলেজ দেবে না। তোমাদের দাদাভাই কিন্তু সত্যি কিন্তু রেগে রেগে গেছে, মানে খারাপ লাগছে, কথা বলছে না। আমি না বলে নিয়ে এসেছি তার জন্য। তো এবার পরিয়ে দাও একটু।
পরো।
একা একা পরবো কি করে? চলো ঠিক আছে, পরে তারপরে দেখাচ্ছি কেমন লাগে, ঠিক আছে? এই মধ্যে কানে পরবো আর নাকেরটা পরবো।
নাকের দুল না কানের নথ?
এতক্ষণ পরে আমার সোনাটা একটু হাসি দিয়েছে গো। কি আর করি গো?
প্রথম শুনলাম নাকের দুল আর কানের নথ।
এটা সত্যি দুল আর এটা কানের নথ। চলো পরে নি, আগে এটা পরি, দেখি কেমন লাগছে, দেখি নি পরে। এই দেখো পরা হয়ে গেছে। এই দেখো কানেরটা পরেছি। তো ভালো লাইটিং না হলে বুঝতে পারবে না কেমন লাগছে। তো তোমাদের দাদাভাই তো পরিয়ে দিল না। তো এই দেখো নাকেরটাও পরে নিয়েছি, কেমন লাগছে একটু বলবে। আর পায়ের চুটকিটা পরেছি, পরে দেখাবো, ঠিক আছে, কেমন লাগছে। আর আরেকটা আঙুলে যেটা ছিল সেটা আর একটা আঙুলে ভরে দিয়েছি। কি করব, আজকে দুই আঙুলেই আঙুল চুটকি পরেছি। তো কেমন লাগছে সবাই একটু কমেন্টসে জানাবে যে কানেরটা কেমন হয়েছে। এটা ইচ্ছা করলে নাকেও পরা যায়, নাকের এখানে পরা যায়। তো কেমন হয়েছে সবাই একটু বলবে, ঠিক আছে? ছোট্ট ছোট্ট এই আমার কাছে অনেক। টাটা।